নিজের স্ত্রীর গলা কেটে হত্যা করল কাঁচরাপাড়ার উজ্জ্বল মণ্ডল। দীর্ঘদিন ধরে পারিবারিক সমস্যা চলত উজ্জ্বল মণ্ডলের স্ত্রী জ্যোৎস্না মণ্ডলের সাথে। পারিবারিক ঝামেলা এমন পর্যায়ে চলে যায় যে গত সোমবার জ্যোৎস্না মণ্ডল ধারালো অস্ত্র দিয়ে গলা কেটে খুন করে তার নিজের স্ত্রীকে। ইতিমধ্যে স্বামী উজ্জ্বল মণ্ডলকে গ্রেপ্তার করেছে বীজপুর থানার পুলিশ। প্রসঙ্গত, বাসন্তীর দেওরের হাতে খুন হতেছিল বৌদি, ঠিক একই রকম ঘটনা প্রকাশ্যে এলো কাঁচরাপাড়া শহরে। কাঁচরাপাড়া শহরে চব্বিশ নম্বর ওয়ার্ডের চিত্তরঞ্জন কলোনির বাসিন্দা পঁয়তাল্লিশ বছরের জ্যোৎস্না মণ্ডল প্রতিদিনের মতো নিজের ঘরেই শুয়েছিলেন, কিন্তু গভীর রাতে তার ঘরের টালি খুলে প্রবেশ করে তার স্বামী উজ্জ্বল মণ্ডল। ভেতরে প্রবেশ করে তাকে গলায় ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করে। প্রকাশ্যে আসতেই ইতিমধ্যে এই ঘটনা গোটা অঞ্চল একটা অন্য পরিবেশের সৃষ্টি হয়েছে। জানা যায় যে প্রতিবেশীরা তার থেকে জানা যায়, তার আগে বহুবার তার শাশুড়ি ও শ্বশুর প্রাণে মারার হুমকি দিয়েছিল। ঠিক গত সোমবার তার শেষ পর্যায়ে পৌঁছে দেয় তার শ্বশুরমশাই। আর শ্বশুরমশাই কঠোর থেকে কঠোরতম শাস্তির দাবি করেছে বৌমাসহ প্রতিবেশীরা। এলাকায় এই নিয়ে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
এই যে আপনার বাড়ির পাশে এই যে এরকম একটা ঘটনা ঘটলো, কি বলবেন?
আগেও এরকম একবার করেছিল, উনি একবার মাথা ফাটিয়েছিল। আমরা ভাবতে পারিনি এরকমভাবে মেরে ফেলবে একদম। উনি আগেও অত্যাচার করতো, মারধর করতো, এবং তার আগেও একবার মাথা ফাটিয়ে পুরো দিয়েছিল। সেই সময় রাত ফুল তুলতে গেছিলো, সেই সময় এরকম করেছিল। তারপরে আবার আজকে ফের এবারও আবার ছেলে আছে একটা ছোট, তার উপরেও প্রতিশোধ নেওয়ার আবার ইসে করতে পারে।
এই এই যে বাড়ির পাশে এরকম ঘটনা সাক্ষী, এটা তো নিজেদের পরিবারের উপরও অনেকটা প্রভাব ফেলে, সেই জায়গায় দাঁড়িয়ে কি বলবে আপনারা?
অবশ্যই।
কোন এই উ- উ- উজ্জ্বল মন্ডল ব্যক্তিটা কেমন ছিল?
আমরা আমি যখন প্রথম বিয়ে হয়ে এসেছি তখন আমি ভালোই দেখেছিলাম, কোনো অশান্তি ছিল না বাড়িতে, মিশুকে ছিল। কিন্তু যত দিন যায় তারপর পরে আস্তে আস্তে এরকম ইসে হয়, মানে অবনতি হয় পরিবারে। ওই ফ্যামিলির মধ্যে টুকটাক ঝামেলা তো সব পরিবারে হয়, হতে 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 একটা বড় সড়ো ঝামেলা এদের মধ্যে চালু হয়ে যায়।
জ্যোৎস্না মণ্ডল কেমন ছিল?
উনি কি নেশা
ভালোই ছিল উনি, উনি কোনো সময় কারোর সাথে খারাপ ব্যবহার করতো না অতটা, উনি খুব ভালোই ছিল।
আপ- আপনি ওই যে উজ্জ্বল মণ্ডলকে নেশা টেশা করতেন?
উনি কি
হ্যাঁ, উনি নেশা করতেন।
এ- উনি কি শুধু ওনার পরিবারে না পার্শ্ববর্তী লোকেদের সাথেও ঝুট ঝামেলা করতেন?
পার্শ্ববর্তী পরিবারের সাথে এখনও পর্যন্ত উনি কারোর সাথে অতটা ঝামেলা করতো না, অতটা কথাবার্তাও পার্শ্ববর্তী অতটাই বলতো না। বাড়ির লোকের সাথে ভালো মতন ব্যবহার ছিল, পাড়ার লোকের সাথে ভালো ব্যবহার ছিল। কিন্তু যত দিন যায় আস্তে আস্তে এরকম নিজের মধ্যে কি হলো কে জানে।
উনি কি এখানেই থাকতেন?
উনি ওই যখন ওনার বউয়ের মাথা ফাড়িয়ে দিয়েছিল তখন সে সময় থানার থেকে ওকে এরাই কেস করেছিল। সেই সময় বলেছে না আমি এটা থাকতে দেবো না, উনি আবার এরকম কোনো কিছু করতে পারে, তখন ওনাকে তারপর এখান থেকে পাঠিয়ে দেওয়া হয়েছে। তখন উনি ভাড়া বাড়িতে ছিল।
কোথায় থাকতেন ভাড়া?
ভাড়া বাড়ি সেটা আমি ঠিক অতটা বলতে পারবো না।
নবনগর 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 মোড়ে।
ও ও, ওখান থেকেই এসে আজকে এই ঘটনা ঘটেছে।
হ্যাঁ, তার আগেও একবার এসেছিল এরকম, এসে এখানে ঘুরপাক করতো, কাজ করতো, এখানে দেখতো উনি।
ওকে, আপনারা এখন কি চাইছেন?
আমরা চাই ওনার উপযুক্ত শাস্তি হোক।
আপনার নাম?
আমার নাম পাপিয়া হালদার।
উম, ঘটনাটা কি ঘটেছিল?
আমার শ্বশুরের সন্দেহ রোগ ছিল, আমার শাশুড়ির ওপর সন্দেহ করতো। এর আগেও আমার শাশুড়িকে মারধর করতো, মেরে তিরিশখানা সেলাই ফেলেছিল। তারপর উনি বাড়ি থেকে বেরিয়েই গেছিলো। তারপর কালকে দুদিন আগে আমাদের বাড়িতে অনুষ্ঠান হয়েছে, এটা ওনার সহ্য হয়নি। তারপর কালকে রাতে আমার শ্বশুর টালি খুলে ঢুকে আমার শাশুড়িকে মেরেছে, গলা কেটে দিয়েছে।
কখন কখন ঢুকেছিল?
ভোরবেলা, নালে ভোরবেলার দিকেই ঢুকেছে, কেন কি আমরা দেড়টা দুটো অবধি জেগেছিলাম।
আপনার শাশুড়িকে সন্দেহ কি নিয়ে করতো মূলত?
কি আমার উনি অন্য কারোর সাথে চক্কর আছে এটাই সন্দেহ করতো।
আপনার শাশুড়ির বয়স কত?
পঁয়তাল্লিশ।
নাম?
জ্যোৎস্না মণ্ডল।
আর আপ- প্রথম দেখতে পায় কে তার এই রকম অবস্থা?
আমি দেখতে পেয়েছি।
আপনি কোথায় ছিলেন?
আমি ঘর থেকে বেরিয়ে কাজ বাজ করবো বলে বেরিয়েছি, আমার শাশুড়ি এত দেরি অবধি ঘুমায় না, আমি ভাবলাম শরীরটা খারাপ। আর তারপর উঠে দেখছি টালি খোলা আমাদের। তারপর আমার শাশুড়িকে তুলছি কি কেউ চোর টোর ঢুকেছে, তাই জন্য তুলতে গেছি, তখন দেখছি ওনার গলাটা কাটা।
উম, আপনার শাশুড়ি কোন ঘরে ঘুমান?
এই মাঝখানের ঘরে।
আর আপনি?
আমি পেছনের ঘরে ঘুমাই, মানে আমাদের দরজা এইটা আছে, মাঝখানে ঘরেও আছে।
তো
আমরা একই সাথেই থাকি কিন্তু আলাদা আলাদা রুমে ঘুমাই। আমার রুম থেকে যখন বেরিয়ে আমি ওনার রুমে যাই, আমি ভোরবেলা উঠে ওনার রুম থেকে ওনার রুমে গিয়ে তারপর আমি এই দরজা থেকেই বেরিয়ে আমি কাজ বাজ করি। পেছনে একটা দরজা আছে আমাদের, ওই দরজা খুলি না, বন্ধই থাকে। তারপর আমি দেখছি টালি খোলা, তারপর আমার শাশুড়িকে তুলেছি।
উম, মূলত কোনো শব্দ পেয়েছিলেন রাত্রে কিছু?
না, কোনো শব্দ পাইনি। আমরা দেড়টা দুটোর সময় ঘুমিয়েছি।
তাহলে এ- এমন গলা কেটে দিল, কোনো শব্দ হলো না, আপনি পাশের ঘরে গিয়ে বুঝতে পারলেন না এটা?
সব আমরা যদি বুঝতে পারতাম তাহলে কি আমরা মারতে দিতাম? এর আগেও যখন মেরেছি আমরা নিয়ে আমরা ডাক্তারের কাছে নিয়ে গেছি, সুস্থ করেছি। আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখনও আমার শ্বশুর আমাকে মেরেছিল।
এরকম কি লাগাতার উনি করে করে আসে?
হ্যাঁ,
উনি পেশায় কি করেন?
উনি ভ্যান চালায়।
নেশা করেন?
হ্যাঁ, নেশা করে।
এখন আপনারা কি চাইছেন?
আমি চাই আমার শ্বশুরের ফাঁসি হোক।
শ্বশুরের নাম?
উজ্জ্বল মণ্ডল।
আপনার নাম?
পূজা মণ্ডল।
আ- এখন কি কোথায় আছে আপনার শাশুড়ি?
জেলে আছে।
শ্বশুরমশাই জেলে রয়েছে?
হ্যাঁ, থানায় নিয়ে গেছে ওনারে।
ওকে, আপনাদের বাড়ি?
আমাদের বাড়ি হালিশহর পাইপলাইন নতুন পল্লী।
স্পট কর।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।